আসসালামু আলাইকুম। পলিটেকনিকে ভর্তিচ্ছু SSC 2024 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা এই মুহূর্তে অবসর সময় পার করছো, কিন্তু তোমাদের এই অবসর সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সময়টির উপরেই পরবর্তীতে তোমাদের শিক্ষা কার্যক্রম কি হবে এবং সেই সিদ্ধান্তর উপরে নির্ভর করছে তুমি সেই সেকশনে গিয়ে কতটা ভালো করবে। এইচএসসি যারা পড়ে, যারা ভালো রেজাল্ট করে, যারা স্বপ্ন দেখে বুয়েটে পড়বে, যারা স্বপ্ন দেখে মেডিকেলে পড়বে, তারা কিন্তু এখন কলেজে ভর্তির পূর্বেই তাদের পড়াশোনা কার্যক্রম শুরু করে দিয়েছে বই সংগ্রহ করে। একইভাবে তোমরা যারা চিন্তা করছো যে তোমরা পলিটেকনিকে ভর্তি হবে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করবে, সেই ক্ষেত্রে তোমাদের প্রথমত উচিত এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সম্পর্কে যেহেতু আমাদের পারিপার্শ্বিক তথ্য সম্ভার খুবই কম, সেই ক্ষেত্রে তোমাদের এই শিক্ষা সম্পর্কে প্রপার একটি তথ্য এখন থেকে জানা শুরু করা উচিত। ইউটিউবে Softmax অনলাইন স্কুলের ইউটিউব চ্যানেল ছাড়াও অনেক অনেক চ্যানেল আছে, যেই চ্যানেলগুলোতে তুমি অসংখ্য ভিডিও পাবে, কিন্তু সব ভিডিও হয়তো তোমার জন্য ভালো হবে না, সব ভিডিও হয়তো প্রপার ইনফরমেশন নেই, বাট তুমি যদি তথ্য দেখো তাহলে তো কিছু ইনফরমেশন জানতে পারবে। বাংলাদেশের প্রথম online engineering school Softmax online school মূলত এই যে দেখছো যে আমাদের পুরো একটা টিমের কার্যক্রম, আমরা মূলত ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের নিয়ে কাজ করি। তো তোমাদের যদি স্পেসিফিকভাবে কোনো তথ্য জানার প্রয়োজন হয়, আমরা তোমাদেরকে তথ্য দিয়ে সাপোর্ট করব। আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে এবং আমরা অনেকগুলো ভিডিও প্রকাশ করব। তো তার পূর্বে আমি একটু তোমাদেরকে বলতে চাই, তোমরা একটু এই মুহূর্তে জানার চেষ্টা করো যে ডিপার্টমেন্ট কি, পলিটেকনিকগুলোতে কিভাবে আসলে পড়াশোনা কার্যক্রম হয়, মার্কস ডিস্ট্রিবিউশনটা কেমন হয়, এখানে ভালো রেজাল্ট করতে গেলে কি কি বিষয় তোমার জানা প্রয়োজন, কোন পলিটেকনিকগুলো তোমার জন্য উপযোগী হবে, তোমার যে জেলাটা আছে সেই জেলাতে কোনো সরকারি পলিটেকনিক আছে কিনা। কারণ বাংলাদেশে প্রায় 50টা সরকারি পলিটেকনিক আছে, যেখানে 23টা জেলাতে কোনো সরকারি পলিটেকনিক নাই। বাকি যে সকল জেলা আছে সব জেলাতেই এক বা একাধিক সরকারি পলিটেকনিক আছে। তো তোমার জেলা থেকে যদি তুমি পড়তে চাও সেই ক্ষেত্রে তোমার খরচ কেমন আসবে, তুমি যদি তোমার জেলার বাহিরে যাও সেই ক্ষেত্রে খরচ কেমন আসবে, এই রকম সামগ্রিক বিষয়গুলো সম্পর্কে তুমি যত বেশি তথ্য এখন জানবে তত বেশি তুমি পড়ার প্রতি আরও বেশি উদ্বুদ্ধ হবে। এই তথ্যগুলো জানার পর তোমার পয়েন্ট অনুযায়ী যদি মনে হয় যে না তুমি চান্স পাবে, তুমি নিশ্চিত করেই পলিটেকনিকে পড়বে, তাহলে কিন্তু তুমি আমাদের বেশ কিছু স্মার্ট বুক আছে, যে স্মার্ট বুকগুলো তোমরা কি করতে পারো, সংগ্রহ করতে পারো। এটা তুমি যে কোনো ডিপার্টমেন্টে, এটা স্মার্ট সাজেশন, এগুলো সংগ্রহ করে তুমি এখন থেকে পড়াশোনা কার্যক্রমকে আগায় নিতে পারো। কারণ তুমি এখন থেকেই যদি শুধুমাত্র অলসভাবে সময় কাটাও, দেখবা যে হঠাৎ করে এই যে 2-3 মাসের পড়ার গ্যাপটা তৈরি হবে, এই পড়ার গ্যাপের কারণে তোমার পড়াশোনার প্রতি আগ্রহ কমে যাবে, পড়াশোনা ভালো লাগবে না, মুখস্থ হতে চাইবে না। তার উপর আবার কারিগরি শিক্ষাতে গদবাঁধা নিয়মে এসএসসিতে যেভাবে হঠাৎ করে পড়াশোনা করে ভালো রেজাল্ট করেছো বা করবা, এই জায়গাতে বিষয়টা তেমন নয়। এখানে তোমাকে ধারাবাহিক একটা পড়াশোনার ভিতর দিয়ে যেতে হবে। Sessional, class test, quiz test, অনেক অনেক বিষয়গুলো আছে যে বিষয়গুলো সম্পর্কে তোমার এখন থেকে জানা উচিত। আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো তোমরা দেখো। আর পরবর্তীতে কোন বিষয়ে স্পেসিফিক ভিডিও চাও কমেন্ট করে জানাও, স্পেসিফিকভাবে সেই পয়েন্টের উপর আলোচনা করবো পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।